সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার ২৬ এপ্রিল 2024। আর আমরা প্রচুর চাহিদা সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় বাছুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটার দাম কত চাচ্ছিলেন?
চা দাম 65 বা
65 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
8,000 9,000 বলে।
58 59,000 বলে না? আচ্ছা, কত হলে ছাড়বেন এটা? 60,500 টাকা হলে বিক্রি হবে এইটা। দেখছেন দর্শক যে 60,500 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এটার আনুমানিক বয়স কেমন আসবে? 5-6 মাস, 4 মাস? এইটা কিন্তু 4 মাসের মতো বয়স আসবে। এইটা 60,500 হলে বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? কয়টা আজকে বিক্রি করলেন ভাই? কয়টা? দুইটা বিক্রি করছেন, আর দুইটা আছে। আচ্ছা, পৃথকভাবে এইটার দাম কেমন চাচ্ছিলেন ভাই? এইটা হ্যাঁ, জোড়ায় বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গরুটা একটু দেখি, এটা দেখলাম, এই ঘুরান তো। তাহলে এই দুইটার দাম কেমন চাচ্ছিলেন ভাই বলেন তো?
দাম চা 34 ভাই, 34।
1,34,000। কেমন কি বলে?
25 পর্যন্ত বলে ভাই।
1,25,000 পর্যন্ত উঠছে দাম। 1,25,000 বলে দুইটা। তাহলে দুইটাই ষাঁড় বাছুর সাই বলে না ভাই? 1,25,000 পর্যন্ত বলে। ভাই টার্গেট কেমন? 1,28,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, একটু ওই দিক নিয়ে যান তো গরুগুলা। হ্যাঁ, আগে নিয়ে যান তো ভাই দেখি। 1,28,000 টাকা হলে বিক্রি হবে তাহলে দুইটা।
এই দুইটা দর্শক 1,28,000 টাকা হলে বিক্রি হবে এই দুইটা। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে ভাই? 5 থেকে 6 মাস করে বয়স আসবে না? আচ্ছা, এখন তো হাটের শেষ সময়, কেউ যদি যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে? নাম্বারটা দেন তো। হ্যাঁ,
01819261495।
এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। 1 লাখ কত বললেন? 1,28,000 হলে ছাড়বেন, দাম দর করা যাবে না। এই দুইটা দেখছেন যে 1,28,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। দুইটাই ষাঁড় বাছুর শাহীওয়ালের। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই পাশে দেখতেছি দুইটা পাকড়া ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাজারে খবর কি চাচা আজকে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে না? এটা দুইটার দাম কেমন? 1,10,000। কত দাম উঠছে? 92-97 হাজার বলে। দুইটাই ষাঁড় বাছুর পাকড়া। তাহলে বিক্রি করবেন কত হলে চাচা? 1,05,000। এই দুইটা দর্শক 1,05,000 টাকা হলে বিক্রি হবে। কি ভাইজান ভালো বিক্রি করতে পারছেন ভাই আজকে?
এই যে আরো আছে।
বিক্রি করছেন, আরো দুইটা আছে। এই দুইটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া? 1,20,000। কত হলে ছাড়বেন ভাই এটা দুইটা?
8,000 হলে দিয়ে দেবো।
1,08,000 টাকা হলে বিক্রি হবে, দুইটাই ষাঁড় বাছুর। তাহলে 1,08,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। হ্যাঁ চাচা, এটার দাম কত চান? 75 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
কাস্টমার উপরে
62, 62.5 বলে। কত হলে বিক্রি করবেন এটা? হ্যাঁ, 66। এইটা দেখছেন যে 66,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা জাতে নেপালি গির কিন্তু। এইটা 66,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন এইটা আমবাড়ী হাট থেকে।
এটা কত চাইছেন দাম আপনি? 85। এত সালে বিক্রি হবে চাচা? একটু কম করে চান। কত বলে কাস্টমার? কত বলে? 72 বলছে। দেওয়া যাবে না? কিনা নাই আপনার, লস হবে দিলে। এইটা কিন্তু 72,000 পর্যন্ত দাম উঠছে, তবু দিবে না। হ্যাঁ বাচ্চা ভালো। আপনি কত চাইছেন চাচা ফিনিশিং? 80 ভাঙ্গে হবে না? এইটা 80 ভাঙ্গে কিন্তু হবে না। এইটা বয়স কেমন আসবে? 7-8 মাস ওই রকমই আসবে না? 7 থেকে 8 মাস। এইটা দশ। তো ঠিক আছে, ধন্যবাদ। এইটা দাম কত? দাম সাওয়া দাম 58। কত বলে কাস্টমার?
57, 56, 55।
55 পর্যন্ত দাম উঠছে না? কত হলে ছাড়বেন এটা? 58 হলে ছাড়বেন, আর নিচে আসবে না?
আর নিতে নেই, 2-4 পয়সা কম বেশি।
2-4-500 কম বেশি, ওটা ধরা যাবে না। এইটা 58,000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও।
এই এই দোস্ত, এটা কত বলছো?
দাম 48 দোষ, আমি 40 বলিস তাও দিচ্ছে না।
তো আপনি 40 বলছেন আর উনি 48। এত হলে কম বেশি হলে হবে? 41, 41,000 বলে, 48,000 হলে বিক্রি। হ্যাঁ চাচা, এটা দাম কত চান আপনি? 62,500। কত বলে কাস্টমার?
আমি দাম বলেছি 41।
54,
কথাবার্তা হচ্ছে।
54, 55 হাজার বলে না? এইটা দেখি একটু, দেখি দেখি। এইটা বিক্রি করবেন কত হলে? 55, 56, 56। এইটা দর্শক 55 থেকে 56 হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। হ্যাঁ চাচা, এটা কত কত দাম চান? 72। এইটা চাওয়া দাম হচ্ছিল 72,000। কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
8,000।
68। কত হলে ছাড়বেন? 70। এইটা 70,000 টাকা হলে বিক্রি হবে।
পানি টানি খাই রে আসলে, পানি টানি আনা খাই।
ভাই এইটা কত দাম চান ভাই? ৭২। বিক্রি ৬৬। কয়টা ছিল আজকে আপনার? একটাই শুধু আচার, তিনটা বিক্রি হয়েছে। একদম ৬৬,০০০ টাকা হলে এইটা বিক্রি হবে। শুনলেন দর্শক আপনারা, এইটা আমবাড়ী হাট থেকে। হ্যাঁ, ডিসকাউন্ট কেমন?
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট 1000 টাকা আরো ছাড়।
আরও স্যার ৬৫। এটা তাহলে ৬৫,০০০ টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, সবসময় তো থাকে, নাম্বারটা দেন।
01726 897 945 পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাবে। ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।